নমস্কার, News Pole Bangla য় স্বাগত। আমি স্নেহা রয়েছি আপনাদের সঙ্গে। আসুন দেখে নেওয়া যাক আজকের দশটি গুরুত্বপূর্ণ খবর। খগেন মুর্মুর উপর হামলা, এবার রাজ্যের কাছে রিপোর্ট তলব লোকসভার স্পিকারের। উত্তরবঙ্গের ভয়াবহ পরিস্থিতি পরিদর্শনে গিয়ে আক্রান্ত হয়েছেন বিজেপির দুইজন প্রতিনিধি এবং আহত হয়েছেন বিজেপি সাংসদ খগেন মুর্মু। ইতিমধ্যে তৃণমূলের দিকে সরাসরি অভিযোগের আঙুল তুলেছেন রাজ্য বিজেপি নেতৃত্ব।
কালকে যেভাবে নাগরাকাটাতে ঘটনা ঘটেছে, এখনো পর্যন্ত একজনও গ্রেপ্তার করা হয়নি, এটা অত্যন্ত বেদনার। আমি এফআইআর হয়েছে কাল রাতে, এফআইআরের কপি ইত্যাদি ব্যবস্থা নিচ্ছি এবং প্রয়োজন হলে আগামীকাল কলকাতা হাইকোর্টের ভ্যাকেশন বেঞ্চে আমরা যদি আজ বিকেলের মধ্যে অ্যারেস্ট না হয়, কারা করেছে ভিডিওতে খুব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, আমরা তার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেব।
খগেন হামলাকাণ্ডের বাইশ ঘন্টা পার, গ্রেফতারি এখনো শূন্য। মঙ্গলবার বিমানবন্দরে দাঁড়িয়ে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়েছেন, সময় দিতে হবে। উত্তরবঙ্গের বিপর্যয়ের ভয়াবহ পরিস্থিতির মধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর আটই অক্টোবরের বন্যা পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখার সম্ভাবনা প্রবল। তবে এখনো চূড়ান্ত হয়নি শাহ সফরের সময়সূচি। উত্তরবঙ্গে বিজেপি বিধায়ক ও সাংসদের উপর যে হামলা হয়েছে সেই ঘটনার তীব্র নিন্দা করেও প্রধানমন্ত্রীকে এই দুর্যোগের সময় রাজনীতি না করার পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী। এবং মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পরে প্রধানমন্ত্রীর সোশ্যাল মিডিয়ায় করা পোস্ট নিয়ে বিতর্ক শুরু হয়ে গিয়েছে এবং তৃণমূল স্পষ্ট অভিযোগ করেছেন, নরেন্দ্র মোদী বিজেপির প্রধানমন্ত্রী হয়েই রয়ে গেলেন, দেশের প্রধানমন্ত্রী হতে পারলেন না। অর্জুন সিংকে সঙ্গে নিয়ে উত্তরবঙ্গের উদ্দেশ্যে পাড়ি দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপির দুই জনপ্রতিনিধি যাদের উপর হামলা হয়েছে সেই ঘটনার তীব্র নিন্দা করেছেন বিমানবন্দরে দাঁড়িয়ে এবং খগেন মুর্মুর চিকিৎসকদের সঙ্গে কথা বলবেন বলেও জানিয়েছেন বিরোধী দলনেতা।
আমার এবং রাজু বিস্তার আগে থেকেই প্রোগ্রাম ছিল মিরিক এবং প্লেন হিলের অনেকগুলো দু তিনটে স্পটে যাওয়া এবং রিলিফ ডিস্ট্রিবিউশন করা, যারা ক্ষতিগ্রস্ত মানুষ যতটা মানে পৌঁছানো যায় বাই রোড তাদের সঙ্গে মিট করা। এবং তারপরে তো দুটো ডেভেলপমেন্ট হয়েছে, একটা হচ্ছে খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষের আক্রান্ত হওয়া, তারা আমার কলিগ, তাদেরকে দেখতে হবে। খগেনদার আঘাতটা একটু গুরুতর আছে, এখানে ফ্র্যাকচার আছে। তা খগেনদার ওখানে মেডিকেল টিম যেটা ডাক্তাররা করছে তাদের সঙ্গে একটা মিটিং করব, এটাকে প্রায়োরিটি। ওনাকে দেখতে আজকে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবও আসছেন। আমি বিকেল নাগাদ ঢুকতে পারবো আমাদের ওই প্রাইভেট হসপিটাল। আর কালকে প্রধানমন্ত্রীর নির্দেশে কিরণ রিজিজুর প্রোগ্রাম আমরা সন্ধ্যায় পেয়েছি।
অবশেষে বিহারের নির্বাচনের দিন ঘোষণা কমিশনের। চলতি বছরের নভেম্বর মাসের ছয় ও এগারো তারিখ হবে ভোট গ্রহণ এবং ফলাফল প্রকাশিত হবে ষোলো তারিখ। নতুন করে বিহারে এসআইআর করার পর কমিশনের নজরে এখন বিহারি মডেল। বিহার বিধানসভা নির্বাচন জনমত সমীক্ষা দু হাজার পঁচিশ শীর্ষকের ওই রিপোর্টে বলা হয়েছে, আবারও শেষবারের নির্বাচনের দাগ কাটতে চলেছেন নীতিশই এবং বিজেপিকে সঙ্গে নিয়ে এবার বিহারে সংখ্যাগরিষ্ঠ হতে চলেছেন তারা। আইএএনএস ম্যাট্রিজের সমীক্ষায় তুলে ধরা পরিসংখ্যান অনুযায়ী আসন্ন বিধানসভা নির্বাচনে নীতিশ মোদী জুটি কমপক্ষে উনপঞ্চাশ শতাংশ ভোট টানতে পারে বলে মনে করা হচ্ছে এবং স্বাভাবিকভাবেই এনডিএর পরে প্রধান বিরোধী দল হিসেবে নাম রয়েছে মহাগঠবন্ধনের। আদালত কক্ষে শুনানি চলার মাঝেই দেশের প্রধান বিচারপতি বি আর গবাইকে লক্ষ্য করে জুতো ছুঁড়ে মারেন এক প্রৌঢ় আইনজীবী। যদিও লক্ষ্যভেদ হয়নি এবং বিচারপতির জায়গায় বিচারপতির পাশেই বসে থাকা বিচারপতি চন্দ্রনকে ছুঁয়ে সেই জুতো মাটিতে পড়ে যায়। তৎক্ষণাৎ অভিযুক্তকে গ্রেফতার করেন সেখানে উপস্থিত নিরাপত্তা রক্ষীরা। বিষয়টির খোঁজ নেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। খোদ বিচারককে গুলি করে হত্যা করল বিচারাধীন আসামি। ঘটনাটি ঘটেছে আলবেনিয়ার রাজধানী তিরানায়। ছাব্বিশ বছর পর নির্বাসন থেকে বাংলাদেশে ফিরেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছেলে। তবে বাংলাদেশের নির্বাচনে খালেদা জিয়ার ছেলে বিএনপির হয়ে লড়বেন কিনা তা এখনো স্পষ্ট নয়। দশের দশ দিক এখন এই পর্যন্তই। সমস্ত খবর ও আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন নিউজ পোল বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।